আয় আয় আয়, তু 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 তু, আয় টমি আয়, তু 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 তু, চল তোকে, চল তোকে দুধ খাওয়াবো।
মামা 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 তাড়াতাড়ি ঘরে আসো, দেখো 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 মামা টিভিতে কি দেখাইতেছে, মামা তাড়াতাড়ি আসো।
দাঁড়া দাঁড়া, অত ইয়ে কিসের, দাঁড়া আমি যাচ্ছি। আগে কুকুরটাকে আমাকে খাওয়াতে হবে না, কুকুরটা না হলে মরে যাবে যে। তুই একদম কিচ্ছু বুঝিস না, দাঁড়া দাঁড়া। এই পালতু কুকুর আয় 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 টমি আয়, তুই এইখানে বস, এখানে একটু বস। আমি দেখি ওপরে শিনচান কি দেখাচ্ছে টিভিতে, এত কি এলো যে ও আমাকে এত বারবার করে এরকম করে ডাক দিচ্ছে।
ফ্র্যাঙ্কলিন দেখ তোকে শিনচান ডাক দিচ্ছে, ফ্র্যাঙ্কলিন যা যা, শিনচান দেখ টিভিতে কি দেখাচ্ছে, গাড়ি না কি যেন।
এত চিল্লাচ্ছিস কেন ভাগনা, বল টিভিতে কি দেখাচ্ছে, টিভিতে কি এমন এলো যে মনে হচ্ছে যেন নতুন কোনো গাড়ি এসছে।
তাছাড়া আবার কি আমি গাড়ি না আসলে তোমারে কি বলি, তুমি তাড়াতাড়ি টিভিটা খোলো। ওই দেখো লাল রঙের মামা, দেখো কি গাড়ি আইছে মামা, হান্টার গাড়ি মামা, একদম মামা নিউ মডেল মামা, দেখো 3 চাকার গাড়ি মামা। এই গাড়িটা আমাকে কিনাই লাগবো মামা, নাইলে কিন্তু আমাকে একদম মান সম্মান সব ধুয়ে একদম গঙ্গার জলে, একদম যমুনার জলে, একদম পদ্মার জলে মিশে যাইবো মামা। এই গাড়িটা আমাকে কিনা দরকার, না হলে মামা আমাকে একদম মান সম্মান নিয়ে টানাটানি হইবো মামা।
তুই একদম ঠিক কথা বলেছিস ভাগনা, আমাদের এই গাড়িটা কেনা দরকার। চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় ভাগনা, হালকা এই কটকটি, তাড়াতাড়ি আয় রে ঝুনঝুনি, আমার ভাগনা ঝুনঝুনি কটকটি মটকটি ফটকটি, তাড়াতাড়ি আয় তুই, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। আমি আমার মোবাইলে হ্যাঁ অনেক টাকা আছে ব্যাংকে, চ চ চ চ চ তাড়াতাড়ি চ। আর টমি তোকে আমি পরে খেতে দেবো, তুই আপাতত ঘরের গেটে আয়। দাঁড়া আমি শোরুমের মালিককে ফোন করি। হ্যালো শোরুমের মালিক, শোরুমের মালিক বলছি আমি ফ্র্যাঙ্কলিন, তো আমরা নতুন গাড়িটা কিনতে চাইছি, তো আমরা আসছি, তুমি রেডি করো। তো ভাগনা তাড়াতাড়ি চল, কোন গাড়িটা নেবো ভাগনা, থার নেবো নাকি কোনটা নেবো?
তুমি তো এই জায়গায় বুঝো না, আমরা এই গাড়ি নিলে হইব। এখন আমরা মোটরসাইকেলটা নিয়ে যাই, মোটরসাইকেলটা আমরা বড় বড় টায়ার কইরা তারপরে না নিয়ে গেলে আমাকে জমবো না, ভাব জমবো না। তুমি বুঝো না কেন? হ্যাঁ তুমি কি এখনো ছোট? তোমার বয়স কি 5 বছর? আমার বয়স 5 বছর। হ্যাঁ তুমি কিচ্ছু বুঝো না। ব্যাং এই গাড়িটা তাড়াতাড়ি চলো, তুমি এসে নিয়ে চলো, প্রথমে গ্যারেজে নিয়ে চলো, এই গাড়িটাকে মডিফাই করবা, প্রথমে মডিফাই, তারপরে আমরা শোরুমে যাইবো মডিফাই গাড়ি নিয়ে। নাহলে আমাকে অপমান হইব না? হ্যাঁ যমুনার জলে আমাকে মান সম্মান ধুইয়া যাইবো না, পদ্মার জলে মিশে যাইবো না আমাকে মান সম্মান? হ্যাঁ।
বারে শিনচান, আমার মাথায় এখনো পর্যন্ত যেই বুদ্ধি আসেনি তোর মাথায় এখনো সেই বুদ্ধি খেলে গেছে রে শিনচান। তুই ভাই স্কুলে গিয়ে তুই বড় কাজ করছিস, তোর স্কুলে যাওয়াটা কিন্তু বন্ধ করবি না, কখনো বন্ধ করবি না। স্কুলে না গেলে তুই এত জ্ঞান পেতি না, বুঝলি? তুই স্কুলে কিন্তু সবসময় যাবি।
আর বন্ধুরা তোমরা যারা যারা আমাদের এই ভিডিও দেখতেছো তোমরাও কিন্তু স্কুলে যাইবা। তোমরা যদি স্কুলে না যাও তাহলে তোমরা ব্যাড বয়, আর তোমরা যদি স্কুলে যাও তাহলে তোমরা গুড বয়। তাহলে তোমরা সবাই সবাই গুড বয়। আর যারা যারা গুড বয় তারা তো এই ভিডিওটাতে লাইক করবো, আর আমাদের চ্যানেলটাতে তো অনেকেই সাবস্ক্রাইব করে দিছে, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবে, করে দেবে, এক্ষুনি করে দেবে, দেখবা মামা এক্ষুনি করে দেবে।
সে জানি না, ওরা ভালো, ওদের ভালো লাগলে ওরা করবে, আর যদি না ভালো লাগে তাহলে আর আমি জোর করে কি করা যায় কাউকে? হ্যাঁ, কাউকে কিছু বলা যায় না। তো সে যাই হোক, তোকে যদি ভালোবাসে তাহলে করবে। তো এই প্রসঙ্গ বাদ দিচ্ছি। দেখ দেখ ভাগনা, দেখ দেখ, ও শিট ভাই, ও মাই গড, ও ও ভাগনা, ও ভাই দেখেছিস ভাগনা? এ ভাগনা একটা গান কর না ভাগনা আজকে।
তুমি যখন একটু বারবার করে কইতাছো তাহলে একটা গান ধরি মামা, ধরবো? হাওয়া হাওয়া এ হাওয়া মুস্কো পুলি দে, হাওয়া পুলি এ পুলি, ও মামা জিও জিও মামা, তুমি একজন লোককে এমন মারে দিছো মামা, ওই লোকটা একদম স্পট মরে গেছে মামা, স্পট মরে গেছে মামা। তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও, নাহলে পুলিশ আইসে আমাকে একদম হোগাই তুলে বাড়ি দিব মামা, একদম পাছাই তুলে বাড়ি দিব। তুমি তাড়াতাড়ি এখান থেকে ভাগো ভাগো।
এই তো 6 নম্বর গিয়ার দিলাম, 6 নম্বর গিয়ার না দিলে জোরে চলে না, তাড়াতাড়ি চ আমাদের। ওরে বাপরে, পুলিশ মনে হচ্ছে চলে আইছে রে ভাগনা, পুলিশ চলে আইছে। দাঁড়া, পুলিশ এক্ষুনি না চলে আহে, আমার খুব ভয় লাগতেছে রে ভাগনা। চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আমরা গাড়িটা দেখি কিনতে পারি নাকি পুলিশ আসার আগে। ভাগনা ওই দেখ ট্রেন যাচ্ছে ভাগনা, ওই দেখ বাবা রে। ভাই একটা কথা ভাই, ও শিট ভাই একটা কথা আমি কি বলবো, এখানে তো ভাই দেখো সিকিউরিটি।
চেক না করলে ঢুকতে দেবো না, চেক কর, চেক কর। এই দেখি দেখি তোমার কি আছে। না না, ডিভাইসে কোনো কিছু ধরা পড়ছে না। বেশ, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই বাচ্চা এদিকে আয়, বাচ্চা এদিকে আয়, বাচ্চা, এই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। না না, ডিভাইসে বেশ ঠিক আছে, চলে যাও ভিতরে।
মামা এ কি দেখতেছি, নতুন চেক আপ করে আবার এখানে।
मौसम बहुत अच्छा है। बीच रास्ते में नहीं खड़े होते हैं।
শোরুমের মালিক আমি ফোন করেছিলাম তখন, বলছি ওই নতুন গাড়িটার দাম কত গো, ওই গাড়িটা আমি নেব, কাউকে দেবা না কিন্তু, কয় পিস আছে?
क्या हाल है?
গাড়ি দুই পিস আছে, একজন অর্ডার করেছে আর একজন, এই দেখো সামনে যেটা রয়েছে এটাই, এই মডেলটাই দেখো, তিন চাকার গাড়ি। দেখো এটা হচ্ছে ভাই নতুন, এর নাম হান্টার গাড়ি, বুঝলে? এই গাড়িটা নিলে ভাই 15 কোটি, 15 কোটি দিতে হবে, একদম স্পট স্পট। 15 কোটি না দিলে আমরা বিক্রি করব না, করব না, করব না। স্পট 15 কোটি এক্ষুনি দাও আর গাড়ি নিয়ে চলে যাও।
ও মামা তোমার কাছে তো 30 কোটি আছে, তুমি 15 কোটি দিয়ে দাও মামা। ও মামা চলো না মামা, নাহলে কিন্তু গঙ্গার জলে যমুনার জলে সমস্ত কিন্তু একদম আমাদের পাংচার হয়ে যাবো।
वो हीरो, रास्ते से हटो, मुझे जल्दी है।
দাও মামা, দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ঠিক আছে, আমি তাহলে বাড়ি থেকে একটা চেক নিয়ে আসছি নাকি?
তুমি একটা কাজ করো, বাড়িতে না গিয়ে তুমি একটা কাজ করো, আমাদের অনলাইনে পাঠিয়ে দাও। হ্যাঁ, না হলে অনলাইনেই তো ভালো হবে। এই দাদা আসুন না, বলছে অনলাইনে দিয়ে দাও আমাদের, তুমি এখনই গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া দিয়ে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি। এই তো আমি পাঠিয়ে দিয়েছি, দাঁড়াও দাঁড়াও, এই তো আমি পে করে দিলাম। ভাই ভাই তোমাদের আমি 15 কোটি একদম পে করে দিয়েছি, আমি কিন্তু ডেলিভারি লোকেশন থেকে নিয়ে নিচ্ছি। শিনচান ভাগনা তাড়াতাড়ি, আরে আরে হালকা কটকটি মটকটি ফটকটি, তাড়াতাড়ি আয় ভাগনা, তাড়াতাড়ি ও দেখি দেখি আমাদের গাড়ি ডেলিভারি লোকেশনে। ও বাবা রে, এখানেও আজকে এত সিকিউরিটি ভাই। এর আগে তো ভাই এই গাড়িটা ভাই না এলে ভাই এত সিকিউরিটি তো দেখতেই পারতাম না আমাদের। ও ভাই দেখো গাড়িটার লুকটা দেখো। আর দেখ শিনচান তুই চলে যা, নাহলে তুই গাড়িটার ওপরে চাপ।
এই তো মামা, নামো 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 বলতাছি। ভাগনারে প্রথমে চালাইতে দিতে হয়, তুমি জানো না? হ্যাঁ, তুমি কি 5 বছরের ছোট? তুমি দুধু খাও? হ্যাঁ, তুমি কিচ্ছু বুঝো না। হ্যাঁ, এবার এবার তুমি বাড়ি যাও, যাও গা। <laughs> দিয়েছি দিয়েছি, এবার চ চ চ চ, এই গাড়ি নিয়ে পালাবো আমি, এখন পালাবো মামা। 1 ঘন্টা পরে 1 ঘন্টা গাড়িটাকে চালাই নি, আমি রেসিং করে নি গাড়িটা দেখি। ও বাবা রে, দেখি 3 নম্বরে এক্সেলেটার, 3 নম্বরে গিয়ার দিলাম, এখন এক্সেলেটার। ও বাপরে কত স্পিড মামা। টাটা টাটা, আমি গাড়িটা একটু চালাই আসি মামা। আমি স্টেশনের এদিক দিয়ে, ও শিট ও শিট, কত তাগড়া গাড়ি মামা। ও ভাই রে, তো আমি দেখো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেনটা সামনে দিয়ে দেবো, ট্রেনটার সামনে আমি দেখো গাড়িটাকে আটকে দেবো ভাই। আর ট্রেনটা ছাড়বে আর তখনই দেখো, ও ও ও ও ও ভাই দেখো এক্সপ্রেস ট্রেন কত শক্তিশালী। তার আগে দেখো আমি গাড়িটা দিয়ে দিলে কি হয় ভাই। আয় কুত্তার গাড়ি আয়, আয় কুত্তার ট্রেন আয়, চু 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 চু, আয়, দাঁড়া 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 দাঁড়া, ও শিট ও শিট। গাড়ি দিয়ে আমি ট্রেন থামাইতে চাইলাম কিন্তু ট্রেনটা থামতেছে না। এক্সপ্রেস ট্রেন না, খুব জোর খুব জোর তোর গায়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাইতাছি, দাঁড়া, এই বাঘ যাইতাছে, বাঘ, এটা হলো বাঘ। দাঁড়া দাঁড়া, তোর আগে ভাগবে, তোর আগে, তুই পারবি না ট্রেন। দেখ দেখ দেখ, তোর কত আগে চলে এলাম। তোর সঙ্গে রেসিং কে দেয়? তুই পারবি আমার সঙ্গে রেসিং দিতে? ব্যাঙের একটা ট্রেন, ট্রেন আইসে না ফের আইসে ভাই। দেখো ভাই আমাদের গেমে কিন্তু নতুন এই গাড়ি এসে, এলে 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 তোরা, ও শিট কত দূর চলে গেল ভাই। আমি ওই লোক দুটারে মারলাম, কত দূর চলে গেল। তো আমি কিন্তু গ্যারেজে ঢুকাই দিই গাড়িটা, নতুন গাড়ি না, তাড়াতাড়ি গ্যারেজে ঢুকাইতে হবে। আর ওই দেখো পুরাটো আমাদের কমা কমা গাড়ি, ওই থার গাড়িগুলো হলো কমা কমা। আর এই গাড়িটা একদম ভাই হান্টার গাড়ি নতুন। তো দাদু ভাইকে ডাকি, ও দাদু ভাই, দাদু ভাই তুমি কোথায় গো? মামা হান্টার গাড়ি কিনছে 15 কোটি, 15 কোটি। দাদু ভাই, ও দাদু ভাই। কি বলছিস দাদু ভাই, ফ্র্যাঙ্কলিন ওটা কিনে ফেলেছে? ও মাই গড, আমি তো বিশ্বাস করতে পারছি না ফ্র্যাঙ্কলিন ওটা কিনে ফেলেছে। দাদু ভাই তাড়াতাড়ি নিচে আসো, তাড়াতাড়ি, তুমি আস্তে আস্তে আসো, তোমার তো পায়ে ব্যথা। তো বন্ধুরা আমি আমার দাদু ভাইকে গিয়ে এই গাড়িটা দেখাই, হান্টার গাড়ি। তোমরা ততক্ষণে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা, টাটা।